আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome unity craft. আজকের ভিডিওতে দেখতে পাবেন উডেন মেডিসিন বক্স, ওমরা সেভিং বক্স, চাবির রিং, মোবাইল স্ট্যান্ড, লেজার কাটিং ও খোদাইয়ের বিভিন্ন রকম ফরম্যাট। আর হ্যাঁ, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ক্রিয়েটিভ wooden gift আইটেম নিয়ে আমরা আছি আপনাদের পাশে। চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে। ওষুধ রাখার বক্স, মেডিসিন বক্স। এটি ওষুধপত্র গুছিয়ে রাখতে, সঠিক সময়ে ওষুধ খেতে এবং ওষুধের ডোজ যাতে মিস না হয় সেজন্য ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ওষুধ আমাদের এই উডেন মেডিসিন বক্সে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, যা সহজেই খুঁজে বের করতে সাহায্য করে। একটি নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী, প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধগুলো সাজিয়ে রাখলে সময় মতো ওষুধ খেতে সুবিধা হয় এবং ডোজ মিস হওয়ার সম্ভাবনা থাকে না। ভ্রমণের সময় আমাদের এই উডেন বক্সটি ক্যারি করতে বেশ সহজ, কারণ সব ওষুধ এই একটি বক্সে একসাথে রাখা যায়। ভিউয়ার্স, এই উডেন মেডিসিন বক্স ব্যবহার করার ফলে সঠিক সময়ে ওষুধ খাওয়া যাবে, যা মানসিক শান্তি বজায় রাখে এবং স্বাস্থ্যের জন্য ভালো। আমাদের এই বক্সটি প্লাস্টিকের না হয়ে পরিবেশ বান্ধব উডেন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে লেজার কাটিংয়ের মাধ্যমে। খুব সুন্দর ওমরা সেভিং বক্স। একটি বক্স অনেক বড় স্বপ্ন। শুরু হোক ওমরার প্রস্তুতি আজই। প্রতিদিন একটু করে সঞ্চয়, মক্কার পথে এগিয়ে চলুন। ভিউয়ার্স, এই বক্সটি সাধারণ কোনো বক্স নয়। এই বক্সের মাধ্যমে নির্দিষ্ট সময়ের মধ্যে অল্প অল্প করে টাকা জমা করে ওমরার প্রস্তুতি নিতে পারবেন যে কেউ, যা হঠাৎ করে বেশি টাকা সংগ্রহ করার চাপ কমাবে। এই বক্সটি লেজার মেশিনে কাটিং ও খোদাই করার পরে ফিটিং করা হয়েছে। এরপরে এই বক্সটিতে খুব সুন্দর প্রিমিয়াম স্টিকার পেস্টিং করা হবে, যা দেখতে খুবই আকর্ষণীয় হবে। এটি একটি সুন্দর উপহারও হতে পারে, যা কাউকে ওমরার জন্য উৎসাহিত করে। এখানে কাবা শরীফের আদলে স্টিকার পেস্টিং করার পরে আপনার মনে নতুন একটা শান্তির অনুভূতি হবে, যেন বাড়িতেই ইবাদতের অনুভূতি আপনি অনুভব করুন। ভিউয়ার্স, যারা এখনও লাইক কমেন্ট করেননি দ্রুত করে দিন। আপনার ছোট একটা লাইক কমেন্ট আমাদের জন্য অনেক বড় উৎসাহ। আর যারা অর্ডার করতে চান, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন 01680891463, 01708539299, email unitycraft018@gmail.com। Viewers, দেখুন চমৎকার বিউটিফুল এমডিএফ বোর্ডের চাবির রিং, দুই পাশে লেখা, লোগো খোদাই করা। লেজার মেশিনে খোদাই করার পরে সকল প্রোডাক্ট ক্লিন করতে হয়। দেখুন পরিষ্কার করার পরে কত সুন্দর লাগতেছে কিরিংগুলো।
আপনার নিজের নামে বা আপনার প্রতিষ্ঠানের লোগো দিয়ে বা প্রিয়জনের নাম দিয়ে খোদাই করে এই ইউনিক চাবির রিংগুলো দিতে পারেন উপহার, ব্যবহার করতে পারেন আপনি নিজেও। যে কোনো শেপের any text or logo customize করে হোলসেল এবং রিটেল অর্ডার করুন ইউনিটি ক্রাফটে। উডেন গিফট আইটেমের লেজার কাটিংয়ের যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ মতো বানিয়ে নিন ইউনিটি ক্রাফট থেকে। কাঠের পরিবেশ বান্ধব এই চাবির রিংগুলো অল্প দামে পাবেন প্রিমিয়াম লুক। ভিউয়ার্স, মেহগনি কাঠের খুব সুন্দর কিছু নেম প্লেট লেজার খোদাই করা, বিভিন্ন স্থানে ব্যবহার করার জন্য যে কোনো লেখা খোদাই করে নিতে পারেন। লেজার মেশিনে খোদাই করার ফলে এই লেখাগুলো কখনো নষ্ট হয় না, উঠে বা মুছে যাওয়ার কোনো সুযোগ নেই। ফলে নেম প্লেটগুলো দীর্ঘস্থায়ী ব্যবহার করা যাবে। Wooden mobile stand laser engraving, laser cut প্রযুক্তি দিয়ে বিভিন্ন রকম ইউনিক ডিজাইনের কাজ করে থাকি আমরা। বিশেষ করে কর্পোরেটের কাজগুলো বেশি করা হয়। ভিউয়ার্স, খেয়াল করুন, দেখুন কত নিখুঁতভাবে ইনগ্রেভিং বা খোদাইয়ের কাজ খুব স্মুথলি করা হচ্ছে। এই স্ট্যান্ডে আপনার নাম, ব্র্যান্ড, লোগো বা যে কোনো ডিজাইন খোদাই করা যাবে। বিভিন্ন কালারের বোর্ড রয়েছে, যা দেখতে সবগুলোই খুব সুন্দর। প্রতিদিনই ব্যবহার করতে হয় এমন জিনিসের ভেতর মোবাইল এখন সর্বপ্রথম। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় সকলে কমেন্টে জানান। আর এই মোবাইল ব্যবহার যদি চান স্মার্টলি, তাহলে এই লেজার খোদাই মোবাইল স্ট্যান্ড এর বিকল্প আর কিছু নয়। আপনার পছন্দ মতো ডিজাইন, নাম লেখা, যা সৌন্দর্যের মাত্রা বাড়িয়ে দেয় কয়েক গুণ। Please like, comment and share this video. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। Thank you for the support, Unity Craft.